কাঁচা আমের জুস তো এই গরমের মধ্যে এটা খাইলে ভিতর একদম ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, অনেক মজা হয়েছে।
ভর্তার সাথে ধনে পাতাটা না হলে একদমই ভালো লাগে না।
এখানে কাঁচামরিচ আর রসুন।
আজকে সকালের নাস্তা হচ্ছে চিতই পিঠা, সাথে ভর্তাও আছে। ভর্তাটা এখনো হয় নাই, তবে হবে। আর এখানে আম্মু মিষ্টি কুমড়া ভাজি, হ্যাঁ মিষ্টি কুমড়া ভাজি করতেছে।
মিষ্টি কুমড়া ভাজি করতেছি।
চাচি ভাতিজি মিলে আজকে রান্না করতেছে।
আগে তোমার দাদুমণি কি করতো, যদি এমন চিতই পিঠা বানাইছে আমার শাশুড়ি মিষ্টি কুমড়া তরকারি রান্না করছে, মিষ্টি কুমড়া তরকারিটা খাইছে, ভালোই লাগছে।
হুম হুম চিতই পিঠা মিষ্টি কুমড়ার তরকারি দিয়েও খাওয়া যায়, আবার লাউয়ের তরকারি দিয়েও খাওয়া যায়। তবে পিঠা, হ্যাঁ পিঠা শীতকালে বেশি খাইতে ভাল লাগে।
না তোমার দাদু বাড়ি দেখো মাশাআল্লাহ কি সুন্দর করে বানাইতেছে। কাকি আবার পিঠা বানাইতে পারে অনেক, সব পিঠে
ভাবির ভাবি মাশাআল্লাহ অনেক গুণবতী। ভাবি তো অনেক সুন্দর কেকও বানাইতে পারে, <laughs> সব দিকে মাশাআল্লাহ এক্সপার্ট।
আর সব কিছুই পারে।
আর ভাবি কাজে অনেক পাতলা, এটা বলতেই হবে। মানে অনেক ফাস্ট ফাস্ট কাজ করে ভাবি। তো খুব সুন্দর করে চিতই পিঠা বানাচ্ছে। আর আম্মু এদিকে
সত্যি বর্ষার লেগে প্রিপারেশন নিতেছি।
শুটকি ভর্তা বানাবে, যেহেতু চিতই পিঠা হচ্ছে ভর্তা না হলে একদমই ভালো লাগে না। আম্মু এখানে চলে আসছে বিলেতে ধনেপাতা কালেক্ট করতে, যেহেতু ভর্তা বানাবে। ভর্তার সাথে এই ধনেপাতাটা না হলে একদমই ভালো লাগে না, আর এটা দিলে আলাদা একটা ঘ্রাণ বের হয়। আর আমাদের এইখানে অনেকগুলো অ্যালোভেরাও ধরছে। কাঁঠাল খাওয়া শেষে এই বিচিগুলো রাখা হয়, তো এগুলো রোদের মধ্যে শুকায়, তারপর এখন তেলে নেওয়া হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা বানানোর জন্য।
তাই না ভাত পিঠা পছন্দ করে না।
আম্মু শুটকি ভর্তা করবে লাল মরিচের, লাল শুকনা মরিচের ভর্তা। তার জন্য প্রথমে মরিচটা বেটে নিচ্ছে। আর আম্মু এখানে ভর্তা করার জন্য শুটকি টেলে নিছে, তারপর হচ্ছে বিলেতি ধনেপাতা আর হচ্ছে পেঁয়াজ নিছে। আর আম্মু পেঁয়াজটা আস্তই নেয়, আর একটু থেতলে নেয় আর কি। আর আম্মু পেঁয়াজগুলো এরকম ভাবে আধা ভাঙা করে থেতলে নিছে, আর এখন বিলেতি ধনেপাতাও দিয়ে দিছে। ভর্তা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই ভর্তাটা খেতে যে কি পরিমাণ মজা, খুবই ভালো লাগে।
আর তোমার চিতই পিঠা দিয়ে সেটা বর্তই মজা।
আর পিঠা বানালে, যেমন চিতই পিঠা, চটা পিঠা, এগুলো বানালে এই ভর্তাটা না হইলেই না।
ভর্তা হয়ে গেছে, আর এই হচ্ছে ভর্তার ফাইনাল লুক। ভর্তার থেকে খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এখানে পিঠা হয়ে গেছে, তারপর ভর্তা হয়ে গেছে। ভর্তার কারিগর হচ্ছে আম্মু, আর পিঠার কারিগর হচ্ছে ভাবি।
আর আমার বান্ধবী তো, তোমার ভাবি, আমার চাচি, আমার বান্ধবী।
হ্যাঁ হ্যাঁ, কাঁঠালের বিচি ভর্তাও হচ্ছে একদম সেম অ্যাজ শুটকি ভর্তাটার মতোই, শেষের দিকে কাঁঠালের বিচিটা অ্যাড করে। আর এই ভর্তাটা আমার নানা ভাইয়ের খুবই পছন্দের ছিল। তো আম্মু হচ্ছে এই ভর্তাটা যখনই বানায় তখনই নানা ভাইয়ের কথা নাকি মনে পড়ে। তো এটা হচ্ছে আব্বুরও পছন্দ, আবার নানুও এটা অনেক পছন্দ।
তো আমার আব্বা সব খাবারের থেকে কাঁঠালের বিচির ভর্তাটা অনেক পছন্দ করত।
আজকে হচ্ছে আম্মু ভর্তা বানাচ্ছে একটার পর একটা। ওই ভর্তাটা অলরেডি প্রায় শেষ, সবাই একদম পিঠার সাথে খেয়ে শেষ করে ফেলছে, আর আমি তো খালি খালি অনেকটুকু খেয়ে ফেলছি। আর আম্মু কাঁঠালের বিচিটা এত বেশি ভাঙা করে না, একটু আস্ত আস্ত রাখে যেন দাঁতে পড়ে খেতে। কাঁঠালের বিচি ভর্তা হয়ে গেছে। আর আমার কাছে মনে হয় যে এই ভর্তাটা করতে একটু কষ্ট আছে, কারণ কাঁঠালের বিচিগুলো এরকম ভাবে ভাঙা করতে হয়, আবার ভাঙতে হয়। তারপর আম্মু এখন সবকিছু একসাথে ভালো মতো মিক্স করে নিছে, আর ভর্তাও রেডি। মাছি তো একদম পাগল হয়ে গেছে শুটকির ঘ্রাণ পায়া। আর যেহেতু আম কাঁঠালের সিজন, মাছি অনেক বেশি যে ভর্তা।
তো অনেক গরম পড়ছে, তো গরমের মধ্যে কি খেলে ভালো লাগবে? তো কাঁচা আম দিয়ে জুস করব। তো এখানে রোজা কাঁচা আম কেটে নিছে, আর আমি এখন মরিচ দিয়ে দিতেছি। রোজা বলতেছে সব কিছু তুমি আন্দাজ করে দিয়ে দাও। তো এখানে কালা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর এখানে লবণ আছে, হ্যাঁ লবণও দিতেছি, আর চিনি। আচ্ছা চিনিটা একটু পরে দিব, এখন একটু দিয়ে দিই। তো আমি এখানে আমের জুস করে নিই। তো এবার বছরের প্রথম খাওয়া এই যে কাঁচা আমের জুস, আর বাইরে অনেক গরম, তো এই গরমের মধ্যে এটা খাইলে ভিতর একদম ঠান্ডা হয়ে যাবে। এই যে এক গ্লাস।
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
এই গরমের মধ্যে এই কাঁচা আমের জুসটা খেলে খুব ভালো লাগে। আর গ্রামে থাকলে যে কোনো সময় গাছ থেকে আম পেড়ে জুস করা যায়।
তো আমার আজকে দুপুরের রান্না বৃষ্টির জন্য করতে পারিনি, তো এখন রাত্রের জন্য করতেছি। এই যে এখন মাছ দিয়ে দিচ্ছি। এই যে চুলার মধ্যে মাছ দিয়ে দিলাম, আর লাস্ট চুলার মধ্যে রান্না। আর ওইদিকে শুটকি পানি করতেছি, বেগুন দিয়ে শুটকি দিয়ে রান্না করবো। এখানে আম দিয়ে টক, এই যে। আর আজকে নিয়ে দুই দিন রান্না করছি আম্মা, অনেক মজা লাগে আম্মা যে রান্না করে, অনেক ভালো লাগে খেতে। আর এখানে মশলাটা কষানো হয়ে গেছে, আর এখন মাছ দিয়ে দিই, ভাজা মাছ দিয়ে দিলাম। ভুনাটা হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখানে আম দিয়ে টক রান্না করছি, তো আমি ঘরে নিয়ে যেতেছি, আর সন্ধ্যা হয়ে যেতেছে। তো এখানে আমি বেগুন দিয়ে চিংড়ি দিয়ে বসাই দিতেছি, শুটকি দিয়ে রান্না করব। এই যে দেশি চিংড়ি, এই যে দেশি চিংড়ি দিয়ে রান্না করব। আর এই শুটকি তরকারিটা আমাদের ঘরে সবাই পছন্দ করে, তো জানি না কার কার পছন্দ, আমার তো অনেক পছন্দ। এই যে চিংড়িগুলো দিয়ে দিই, মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে কাঁচামরিচ আর রসুন ছেঁচে রাখছিলাম, এটাও দিয়ে দিলাম।